দেশের প্রাণকেন্দ্র ঢাকার নাম শুনলেই বহুযান্ত্রিক বাহনের শব্দ কানে ভাসবেই। যে লেনে বাইসাইকেল, সেই লেনেই চলে বিত্তবানদের মার্সিডিজ বা পাজারোর মতো দামি গাড়ি। আবার সেই সড়কেই হাঁটছে মানুষ। কেউ পায়ের জোরে ঘোরাচ্ছে জীবন চাকা, আবার কেউ বা শক্তি বলে মাথায় করে টানছে এই শহরের ভার। তাদের অভিন্ন জীবন গল্প থাকলেও জীবিকা গল্প এক নয়। জীবনের শেষ প্রান্তে কোনো পথিক যখন এই শহরের কোণে বসে পত্রিকা পড়ছে, ঠিক তখনই দেয়ালের ওপাশে নিজেকে আড়াল করে শহরের ফুটপাতে পড়ছে আল কোরআন। আসলে এটাই তার জীবিকা মাধ্যম। আবার কিছু মানুষের জীবিকা মাধ্যম পথে প্রান্তরে, যারা ঠাঁই পায়নি এই সমাজে, কিন্তু জীবিকা মাধ্যম তবুও চলছে। অন্যদিকে ভাগ্যের ঘূর্ণিপাকে কেউ কেউ বেছে নিয়েছে ভাগ্যকেই পরিবর্তনের দোকানে। আর কিছু মানুষ পথের ধারে চুলো জ্বালিয়েই চালাচ্ছে তাদের জীবন। এই পৃথিবীতে জীবিকা তালাশ করে যাওয়া প্রতিটি মানুষের রয়েছে আলাদা আলাদা উদ্দেশ্য ও কারণ। তেমনি এই নারী ফেরিওয়ালাও শহরের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে পান সিগারেট বিক্রি করে তার জীবিকা নির্ধারণ করেন।
আমি করি, আমার স্বামী আছে, সংসার আছে, এইটা করতে বাসার কাজ করতে করতে বাইরের কোনো কাজ করি না। আমার এতে আল্লাহ যা দেয় তাই আমার সংসার চলে।
বয়স যখন ৬০ ঊর্ধ্ব, জীবনের শেষ প্রান্তে এসে এই বৃদ্ধ শুধুমাত্র জীবিকার সন্ধানেই ব্যস্ততম শহরে জীবন চালাচ্ছেন ফেরি করেই।
ওই মেয়ে বিয়া দিছি খেত বন্ধক দিয়া, এখন তো আর ফুরাম কেমনে?
ছেলে মেয়ে কয়জন কাকা?
ছেলে মেয়ে আছে 6 জন।
6 জন, মাশাল্লাহ। কি করে তারা?
বড় ছেলে সাওয়াই ব্যবসা করে, আর পরের ছেলেটা গৃহস্থী কাজ করে।
আপনার ছেলেরা তো কাজ করে, তাহলে আপনার ছেলেরা থাকতে আপনার কাজ করতে হচ্ছে কেন?
ছেলেরা সংসারদারি চালাইতে পারে না তো।
সন্তানের উপর ভরসা বাবা না করলেও জীবিকার তাগিদে একজন জন্ম প্রতিবন্ধী তার মায়ের উপরেই ভরসা রাখছেন। মায়ের কর্ম এখন সন্তানের হাত ধরে মানুষের কাছে সাহায্য চাওয়া।
ভাত দেন, ভাত ভাত খামো, ভাত ভাত নিয়ে দিমু খাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে দেখ তো না, ওই যামু কারণ বাজার যাই ভাত খামু আয়। আমি তোর ফেলাই দিতে পারি না, আমি মা পেটে দোষী, আর কানা হোক গুংরে হোক আমার পোলা ছেলে। আল্লাহরে কই আল্লাহ তুমি আমার ধৈর্য দাও।
আপনি কি কোনো কাজ টাজ করতে চান?
কাজ করতে চাই, পোলাটা নিয়ে কাজ করতে পারি না, পোলাটার পিছে ছোটবেলা থেকে ওরে মানুষ করছে আমি, পোলাটা নিয়ে কেউ কাজে নিতে চায় না।
রাজধানীর এই বুকে তাদের মতো এমন হাজারো প্রতিবন্ধী ভিক্ষুক থাকলেও ৫০ঊর্ধ্ব বৃদ্ধের ঘাড়ে চেপে প্রায় ১৫ বছর কিশোরের জীবিকা অন্বেষণ একটু ব্যতিক্রমী। প্রায় ৩০ কেজির ভার বহন করে চলা একজন বৃদ্ধের পরিশ্রম বা কষ্টও কম নয়, তবে শক্তি ও বিবেক থাকতে ভিক্ষা নয়।
আপনি সারাদিন এইভাবে কাঁধে কাঁধে নিয়ে ঘুরে বেড়ান, আপনার কষ্ট হয় না?
কষ্ট নয় বাবা, আরে বাত আয় বাত আয় আয় বাত আয় বাত, খুব কষ্ট।
বলেন বলেন।
কষ্ট মানে 25 কেজি ওজন এগিয়ে নিয়ে বেড়ান লাগে। কষ্ট মানে কোমর টোমর থাকে, সেই কষ্ট হচ্ছে আমার। আল্লাহ,
আপনারা এরা এভাবে চলাফেরা করার ফলে দিনে কত টাকা ইনকাম করতে পারেন? কত টাকা আসে আপনার কাছে?
ও 300-400 নিয়ে আসে। হ্যাঁ, আরে দিন তো আয় এগারো পাচ্ছি <laughs> আজ তো এগারোটা জায়গায় নাই। হ্যাঁ হ্যাঁ, আর জায়গায় চাই জায়গায় চাই।
ও কি কথা বলতে পারে?
ও বাপ বাবা ডাক্তার ভালো আছে। আহ আল্লাহ আল্লাহ।
অন্যদিকে যে সময়ে হেসে খেলে বেড়ানোর, সেই সময়ে এই শিশুটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে ঝালমুড়ি বিক্রি করছে, কারণ কর্মের দায় যে এবার তার কাঁধেই চেপেছে।
তো আমার বোন হাসপাতালে ভর্তি, তো মিটফোর্ডে এই পিঠের মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে, তাই আর মনে করেন পড়ালেখা করতে পারি না, তাই এখন কাজ করি আমি।
আমাদের শহরে ও একা নয়, ওর মতো হাজারো শিশুই জীবিকার প্রয়োজনে করছে কঠোর পরিশ্রম। অন্যদিকে কিছু মানুষ সহজতর ভেবে ভিক্ষাকেই নিয়েছে পেশা হিসেবে।
মেয়েগুলো খাওয়াচ্ছি। এই যে 200 টাকা দিলে 100 টাকা কামাই করে নিয়ে চাল ডাল লেগে মেয়েগুলোকে আমি খাওয়াই, বাসায় নিয়ে গিয়ে আমিও খাই, মেয়েকেও খাওয়াই।
আবার এমনও কিছু মানুষ আছে যারা প্রচণ্ড রোদে বয়সের ছাপ নিয়েও কর্ম করেই খাচ্ছে।
আমি ঢাকা 60-70 বছর।
60-70 বছর ধরে ঢাকায়?
হ্যাঁ।
তখন তো ঢাকায় বিল্ডিং টিল্ডিং কিছুই ছিল না।
না, এন বিলাসিন, খালি বিলাসিন, এন ঘর বাড়ি কিচ্ছুই আসিন না।
শুধু বিলাস ছিল। আপনি কি করেন?
আমি মাল বেচি, তল্লে বেচি, আমি টাকার লাগিন ব্যবসা করতারি না। আমার স্বামী চোখকে দেখে না, অন্ধ। আমি ব্যবসায় করি বাবা, আমি চাইতারি না, আমার সরম হরে।
চাইতে শরম করে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
কেউ বা কোনো উপায় না পেয়ে মাটিতে পড়ে থাকা ফুল দিয়েই গাচ্ছে সুতোর মালা, তাতেও তার জীবন চলছে একইভাবেই। জীবিকা অন্বেষণ মানেই জীবন।